অযোধ্যার রাম মন্দির, গয়া, কাশী, বৃন্দাবন সহ বিভিন্ন রাজ্য পরিক্রমা করে এবার ছোট্ট খুদের জন্য বিশেষ বার্তা নিয়ে পায়ে হেঁটে একশো কিলোমিটার পথ অতিক্রম করতে চলেছে নদিয়ার এক যুবক। নদিয়ার রানাঘাটের ছোট্ট অস্মিকা একটি বিরল রোগে আক্রান্ত। তার চিকিৎসার জন্য খরচ প্রায় ষোলো কোটি টাকা। ইতিমধ্যে অস্মিকার বাবা মা সকল স্তরের মানুষের কাছে কাতর আবেদন জানিয়েছে। গোটা রাজ্যের বিভিন্ন দিক থেকে মানুষ সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিলেও ষোলো কোটি টাকা জোগাড় করতে এখনো অনেক পথ হাঁটতে হবে। বিরল রোগে আক্রান্ত অস্মিকা যাতে দ্রুত সুস্থ হতে পারে সেই আর্জি নিয়ে পায়ে হেঁটে একশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন নদিয়া রানাঘাট বীরনগরের যুবক সাগর বিশ্বাস। একশো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে তার সময় লাগবে প্রায় তিন দিন। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে এই বার্তাই তুলে ধরবেন সকলের কাছে তিনি।
বীরনগর থেকে পায়ে হেঁটে সুভাষচন্দ্র বসুর বাড়িতে, এবং সাথে নিয়ে যাচ্ছি একটি বার্তা, সেটি হলো আমাদের রানাঘাটের মেয়ে প্রিয় অস্মিকার, তার যে জীবন রক্ষার্থে তার তার যে একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে সকলে আমরা জানি, সেই রোগটার জন্য এবং ইঞ্জেকশনের দাম আজকে ষোলো কোটি টাকা প্রয়োজন, তো অনেক টাকার দরকার। তার যে বার্তা আমরা সব মানে সকলের কাছে পৌঁছে দিতে চাই। এবং আজকে আমার যে বীরনগর থেকে প্রায় একশো কিমি পথ আমি পায়ে হেঁটে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এবং আমি চাইছি যে সকলে যে যেমন পারবে তাকে আর্থিক সহযোগিতা করবে। স্ক্যানার দেওয়া আছে ইম্প্যাক্ট গুরু বলে, এটা আর কি আমার একটা উদ্দেশ্য। এবং
অস্মিকার জন্য এগিয়ে এসেছেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। তাঁর সাধ্যমতো সাহায্যের সঙ্গে তিনিও সর্বস্তরের মানুষের কাছে আর্জি জানিয়েছেন এই বিরল রোগ থেকে এই শিশুটিকে মুক্তির পথ বাতলে দেওয়ার জন্য।
আমি সকলের কাছে অনুরোধ করলাম এবং আমার এই ভিডিও যারা দেখছেন তারা এই ভিডিওটি ফরওয়ার্ড করুন এবং ভিডিওটি সমস্ত জায়গায় ছড়িয়ে দিন, যে যত পারবেন ছড়িয়ে দিন। কোনো প্রশ্ন থাকলে বাই the by আপনাদের বলি যে রিকের আমরা লিভার প্লান্টেশন করেছিলাম প্রায় তিন বছর হতে চললো, সে কিন্তু খেলে বেড়াচ্ছে, মানে একেবারে দুর্দান্ত দৌড়ে বাচ্চাদের মতো খেলে বেড়াচ্ছে। কিন্তু বলা হয়েছিল, আমি শুনেছিলাম যে ওর পেটে নাকি ছুরি ছোঁয়ালেই সে আর বাঁচবে না। আমি আর বেশি ডিটেলস বলতে চাই না কোন ডাক্তার বলেছিল কি বলেছিল, কিন্তু আমরা তাকে নিয়ে গিয়ে অনেকে সাহায্য করেছিলেন, বহু মানুষ, একটা সহজ ব্যাপার নয়। এবং তারও বহু টাকার প্রয়োজন ছিল, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার তার প্রয়োজন ছিল। আমি সকলের কাছে করজোড়ে এই নতুন বছরে ছোট্ট এই মিষ্টি ওই এই তো হেসে ফেলেছে, ব্যাস ওকে সাহায্য করার জন্যে।
আপনারা প্লিজ দয়া করে এইটুকুই আমি সবার কাছ থেকে চাই, একটু সামান্য সাপোর্ট আর একটু সহযোগিতার হাত যদি আপনারা সবাই মিলে একসাথে বাড়িয়ে দিন, তাহলে সবারই অল্প অল্প সাহায্যে আমার মেয়েটা একটা নতুন জীবন পাবে, আপনাদের সবার সাহায্যের জন্যই। আমি সবাইকে অনুরোধ করবো, আপনাদের যার যেরকম সামর্থ্য হোক আপনারা সাহায্য করুন। আমরা পুরো ডোনেশনটা শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুতে নিচ্ছি এবং আপনারা সবাই সেটা লক্ষ্যও রাখতে পারবেন যে এখন অবধি কত টাকা ডোনেশন উঠলো।
অস্মিকার এই বিরল রোগ মুক্তির জন্য এগিয়ে এসেছেন একাধিক সহৃদয় মানুষ। এখন দেখার ষোলো কোটি টাকা জোগাড় হলে ছোট্ট অস্মিকা আর পাঁচটা শিশুর মতো স্বাভাবিক হতে পারে কিনা। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।